কোন দেশ সুশি খাবারের জন্য বিখ্যাত? এ চীন, বি দক্ষিণ Korea, C Japan, D Thailand. সঠিক উত্তর সি জাপান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? এ উনিশশো বাহাত্তর, বি উনিশশো তিয়াত্তর, সি উনিশশো চুয়াত্তর, ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর সি উনিশশো চুয়াত্তর। কোন দেশ সুশি খাবারের জন্য বিখ্যাত? এ চীন, বি দক্ষিণ Korea, C Japan, D Thailand. সঠিক উত্তর সি জাপান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? এ উনিশশো বাহাত্তর, বি উনিশশো তিয়াত্তর, সি উনিশশো চুয়াত্তর, ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর সি উনিশশো চুয়াত্তর।